নমস্কার বন্ধুরা, Jana goat farm and agriculture YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে সুস্বাগতম জানাই। তো দেশের ভিতরে দেশের বাইরে থেকে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন, চেষ্টা করবেন প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, আর একটা কথা বলি, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পারলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো বন্ধুরা, বেশিরভাগ খামারি যে জিনিসটার জন্য কিন্তু লস করে, ফার্ম বন্ধ হয়ে যায়, ফার্মে ডেভেলপ ঠিকঠাকভাবে করতে পারে না বা ফার্ম থেকে যে প্রফিটটা যেটা তোলার বিষয় ওইটা ঠিকঠাকভাবে তুলতে পারে না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে বাচ্চা অ্যাকচুয়ালি ফার্মের যে একটা গ্রোথ বা ফার্মের যে অ্যাকচুয়ালি দু পয়সা এনে দিতে পারবে বা ফার্মটাকে যদি ডেভেলপ যদি করতে হয় তাহলে ফার্মের যেটা অ্যাকচুয়ালি অমূল্য সম্পদ যেটা হচ্ছে বাচ্চা। তো বাচ্চা অনেক ফার্মে দেখা গেছে যে সঠিকভাবে বাচ্চাকে কিন্তু টিকাতে পারছে না, বাচ্চার গ্রোথ ঠিকঠাক ধরে রাখতে পারছে না। বাচ্চার গ্রোথ ঠিক না হওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে ফার্মে কস্টলি বেড়ে যাচ্ছে, অনেক টাকা পয়সা ফার্মাররা খরচ করে ফেলছে কিন্তু সঠিকভাবে তার বাচ্চাগুলোকে কিন্তু বাঁচাতে পারছে না। তো ফলে দেখা গেছে যে কিছুদিন এরকম হতে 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 কিছুদিনের পরে খামারিরা করছে কি, এই ছাগল চাষে কোনো প্রফিট আসছে না, ছাগল ফার্ম বন্ধ করে দাও। দুদিন যেতে না যেতে দেখবেন ফার্মগুলো কিন্তু ঝপাঝপ ঝপাঝপ করে কিন্তু বন্ধ হয়ে যায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রত্যেকটা খামারি যিনারা মোটামুটি ফার্ম সম্পর্কে বা ফার্মের সম্পর্কে যিনারা আছেন বা যিনারা নতুন ফার্ম বানাবেন বলে ভাবছেন, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করবেন আজকে বিষয়টা। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, ফার্মের বাচ্চাদের সঠিক গ্রোথ না হওয়ার অনেকগুলো কারণের মধ্যে মুখ্য মুখ্য কিছু বিষয় আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। বন্ধুরা, যে যে ভ্যারাইটি ছাগল পুষুন না কেন, সে ব্ল্যাক বেঙ্গল হোক বা ক্রসের হোক বা পিওর ব্রিডে যদি পুষে, প্রত্যেকটা ছাগলের তার একটা নির্দিষ্ট একটা ক্যাপাসিবিলিটি কিন্তু থাকে। আমি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে আমি যদি সিরোহি বিটেলের দুধের সঙ্গে যদি তুলনা করি তাহলে নিশ্চয়ই ব্ল্যাক বেঙ্গল দিতে পারবে না। তাহলে ব্ল্যাক বেঙ্গলকে ব্ল্যাক বেঙ্গলের মতোই মোটামুটি তার যে সিস্টেম মাফিক আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে, ক্রসকে ক্রসের মতো এবং পিওরকে পিওরের মতো। এবার ঘটনাটা ঘটে ওইখানটায়, ব্ল্যাক বেঙ্গলের পেটে যদি অধিক বাচ্চা হয় বা বড় ব্রিডের যদি কোনো মেল দিয়ে যদি ব্ল্যাক বেঙ্গলকে ক্রস করানো হয়, সমস্যাগুলো যেখানটা হয়, প্রথম হয় কি, যদি কোনো ব্ল্যাক বেঙ্গলে তিন চার পাঁচটা অবধি কিন্তু বাচ্চা হতে দেখা গেছে। অনেক ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল এমনও আছে যে একটা থেকে দুটো বাচ্চাকে প্রতিপালন করতে পারে না। আবার এরকমও অনেক ব্ল্যাক বেঙ্গল আছে যারা দেখবেন তিনটা অবধি কিন্তু বাচ্চাকে পুরো প্রতিপালন করতে পারে। তো একটা দুটো বাচ্চাকে প্রতিপালন করলো না বলে কি ব্ল্যাক বেঙ্গল খারাপ? তিনটাকে ভালো করতে পারলো, তিনটাকে প্রতিপালন করলো বলে সেই ছাগলটা ভালো? এখানে অনেক জিনিস শেখার বা দেখার বা বোঝার বিষয় আছে যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় হচ্ছে। হোক না আমার সে ব্ল্যাক বেঙ্গল ছাগল, দুধের ক্যাপাসিটি হোক না আমার এক লিটার, তাহলেও চেষ্টা করতে হবে দুধের পরিমাণটা একটু বেশি পরিমাণ করার জন্য। এবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি, যখন দেখবেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা হয়, অনেক খামারি থাকে, অনেক খামারি এটা থাকে দেখবেন বাচ্চাগুলোকে নিয়ে কিন্তু প্রচুর মাতামাতি শুরু করে দেয়। আরও যদি হয়, যদি সেরকম যদি খাসি ছাগল যদি বাচ্চা যদি হয়, তাহলে তো সোনাই সোহাগা। সোনাই সোহাগা কি, একটু হতে না হতে চলে যা চলে যাওয়া হয় ল্যাক্টোজেন ওয়ানে, যেন দুধের কোনো ঘাটতি না হয়। একটু কিছু হতে না হতে যেন দুধের কোনো ঘাটতি না হয়, গরুর দুধ খাইয়ে দেওয়া হয়, ভিটামিন খাইয়ে দেওয়া হয়, লিভার টনিক চলে। এবার সমস্যাটা হয় কি, প্রথম থেকে মানে যখন কোনো ছাগল বাচ্চা দিয়েছে, সব সময় চেষ্টা করবেন যেন এক মাস তার মায়ের দুধ খায়। বেশিরভাগ ক্ষেত্রে তো আমি আমার যে অভিজ্ঞতায় দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় কি যে যদি কোনো ছাগলের বাচ্চা মানে ব্ল্যাক বেঙ্গলে যদি দুই বা তিনটা যদি বাচ্চা হয়ে যায়, তাহলে যে ঘটনাটা ঘটে, পনেরো দিন খানি মায়ের দুধ খাওয়ার পরে ধরে দেওয়া হয় বিভিন্ন মানে কোম্পানির দুধ। কেউ ধরে দিচ্ছে গাই দুধ, কেউ বা ধরে দিচ্ছে ল্যাক্টোজেন। কিন্তু সমস্যাটা কিন্তু এটা নিয়ে কিন্তু সমস্যা সমাধান হয় না। দুদিন পরে দেখা যায় যে ছাগলের পাতলা পায়খানা হয়, বাচ্চার পাতলা পায়খানা হয়, বাচ্চার ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, তবুও কিন্তু বিভিন্ন কোম্পানির দুধ কিন্তু খাওয়ানো হয়। কিছুদিন যেতে না যেতে দেখা যায় কি বাচ্চারা একসময় মারা যায়। আর একটা খামারে যদি একটা বাচ্চা যদি মরে যায়, ছটা মাস ওয়েট করার পরে কিন্তু একটা ফার্মে কিন্তু বাচ্চা আসে। যদি এটা যদি ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে হয়, যদি ক্রস বা যদি পিওরের ক্ষেত্রে হয়, তাহলে তো আরও বেশি দিন সময় লেগে যায়, কারণ ওই সমস্ত ওই সব ছাগলগুলো হিটে আসতে অনেকটা দেরিতে হয়। বন্ধুরা, আপনাদের সামনে আমার আজকে এক মাসের কোনটা হয়তো দু চার দিন বাড়া হবে, আবার কোনটা হয়তো দু চার দিন কম হবে। এই যে ফিমেল বাচ্চাটা হয়েছে বন্ধুরা, এটা কিন্তু এক মাসের বাচ্চা। বাবারে, বাচ্চার শুধু কোয়ালিটিটা দেখুন। এটাও কিন্তু সিরোহির ক্রসের ব্ল্যাক বেঙ্গলের পেট থেকে কিন্তু এটা বের হয়েছে। আচ্ছা, বাচ্চাগুলোর কোয়ালিটি শুধু আপনি দেখুন। বাবারে বাবা, এর এখনো কিন্তু নাভি কিন্তু খসে পড়েনি। তো বন্ধুরা দেখুন, ওই দাঁড়া, আমি কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বাচ্চাগুলো ওয়েট তো বেশি হয়েছে। বাবা দাঁড়া, আরে এত ছটপটে বাচ্চা, এই যে দেখুন তার নাভি দেখেছেন, নাভি কিন্তু এখনো কিন্তু খসে পড়েনি। এই বাচ্চাটা যখন প্রথম যখন হয়েছিল পাঁচ কিলো দুশো গ্রাম মতো এই বাচ্চাটা হয়েছিল। বাবা দাঁড়া, আমি মোট মোট কথা হচ্ছে ধরে রাখতে অসমর্থ, জাম্পিং মারছে। তো এখন যে বাচ্চাটার বডি ওয়েট মিনিমাম এটা এক থেকে দেড় কিলো কাছাকাছি কিন্তু বডি ওয়েট কিন্তু বেড়ে গেছে। শুধু এটা নয়, আমার ফার্মে যে কটা ছাগল বাচ্চা হয়েছে, এদিকে নিয়ে আসো, এই যে দেখুন বন্ধুরা, আজকে এগুলো এক মাস দুদিন দু তিন দিনের বাচ্চা, বাচ্চাগুলো শুধু কোয়ালিটিটা খালি দেখুন। আরো বাচ্চা আছে, এর দুটো বাচ্চা হয়েছে, মানে এই যে ছাগলটার ব্রাউন বেঙ্গলের দুটো বাচ্চা, এটা একটা বাচ্চা আর এটা একটা বাচ্চা, আরো একটা বাচ্চা মোটামুটি আরো যে ছাগলগুলো যে হয়েছে মোটামুটি আরো একটা কালো ছাগলে তার দুটো বাচ্চা হয়েছে, মোট মোটামুটি ছখানা বাচ্চা হয়েছে আমার ফার্মে। যদিও ছাগলের সংখ্যা খুবই কম, আমি অনেকগুলো ছাগল সেল আউট করে দিয়েছি, আরো কিছু ছাগল ফার্মে তোলার জন্য মানে একটু সময়ের অপেক্ষায় আছি। তো এখন সমস্যা হচ্ছে এই বাচ্চাটার গ্রোথ যদি ঠিকঠাকভাবে কোনো খামারি না করতে পারে না, তাহলে কিন্তু সে খামারি কিন্তু হুট করে কিন্তু মানে এক স্টেপ এগিয়ে যেতে কিন্তু পারে না। তো এই যে বাচ্চার যে গ্রোথটা সঠিক করার জন্য তাহলে আমরা বা আমাদের মতো খামারি যিনারা আছেন বা যিনারা মোটামুটি ফার্মটা দাঁড় করাতে কঠোরভাবে পরিশ্রম করছেন, তো বাচ্চাটাকে অ্যাকচুয়ালি গ্রোথ করাবেন কি করে? তো চলুন বন্ধুরা অ্যাকচুয়ালি ওই জিনিসটা একটু ফলো করি। সর্বপ্রথম হচ্ছে বাচ্চার যখন মায়ের পেটে যখন থাকবে, তো ওই সময় থেকে কিন্তু পর্যাপ্ত প্রস্তুতি কিন্তু আপনাকে শুরু করতে হবে। এবার পর্যাপ্ত প্রস্তুতি কি শুরু করবেন? ওই সময় থেকে যখন দেখবেন তিন মাসের উপরে বাচ্চা হয়ে যাবে মায়ের পেটে, ওই সময় থেকে বাচ্চার মাকে ভালো করে ক্যালসিয়াম ফসফরাস থেকে শুরু করে মোটামুটি বাকি যে সমস্ত নিউট্রিশন মিনারেল মিক্সচার যেগুলো পর্যাপ্ত মাত্রায় দিতে হবে বাচ্চা হওয়ার এক মাস আগে অবধি। মানে বাচ্চা হতে এক মাস বাকি থাকবে ওই সময় অবধি কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে ক্যালসিয়াম ফসফরাস বিভিন্ন যে মিনারেল মিক্সচারগুলো, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। সেকেন্ড যেটা দিতে হবে কি, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ কিন্তু খাবার। মায়ের পরিচর্যা আগে করতে হবে, পরে কিন্তু বাচ্চাটাকে আপনি কিন্তু রেজাল্ট ভালো পাবেন যদি মায়ের পরিচর্যা যদি ভালো করেন। তিন নম্বর যেটা হচ্ছে কি বন্ধুরা, প্রপার ভাবে ডিওয়ার্মিং। অনেকেই এখানে করে না, ছাগল প্রেগনেন্ট আছে, কোথায় বাচ্চার কি ঘটনা ঘটে যাবে বাবা, আমি কোনো ডিওয়ার্মিং করাবো না। এইখানে হয় বড় ভুল। প্রত্যেক অন্তত দু থেকে আড়াই মাস অন্তর কিন্তু ডিওয়ার্মিং করাতে হবে যখন বাচ্চা পেটের মধ্যে থাকবে। বাচ্চা হতে এক মাস দেড় মাস আগে অবধি কিন্তু ডিওয়ার্মিং করানো যেতে পারে। মানে একটা বাচ্চা যদি মোটামুটি পাঁচ মাসের মাথায় হয়, মানে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে যে বাচ্চাগুলো হয়, আপনাকে চেষ্টা করতে হবে মোটামুটি একশো পঁয়তাল্লিশ দিনের তিরিশ দিন আগে অবধি আপনি ডিওয়ার্মিং করাতে পারেন। কিন্তু তিরিশ দিন জুড়লে একশো পঁয়তাল্লিশ দিন হবে, ওই সময় কিন্তু ডিওয়ার্মিং করানো যাবে না। আর সব সময় ডিওয়ার্মিং যখন করাবেন অবশ্যই প্রেগন্যান্সি সেফ ডিওয়ার্মিং কিন্তু করাতে হবে আপনাকে।
তার কারণ আপনি যদি মাকে যদি পর্যাপ্ত ডিওয়ার্মিং না করেন, যত ভালো ভালো খাবার তার মা খাক, পেটের মধ্যে যে পরজীবীগুলো নিত্যদিনভাবে যে বেড়ে উঠছে তারা কিন্তু সমস্ত কিছু কিন্তু খেয়ে নিবে, আর বাচ্চা কিন্তু কিছু পাবে না। বাচ্চার কোয়ালিটি খারাপ হবে, বাচ্চা হওয়ার পরে মায়ের শরীর খারাপ হবে, দুধের পরিমাণ কমে যাবে, বাচ্চার গ্রোথ ঠিকঠাক হবে না, অবশেষে বাচ্চা মৃত্যু, বা যদিও বাচ্চা বাঁচে ওই বাচ্চার কিন্তু কোয়ালিটি বন্ধুরা কোনো দিনও ভালো হবে না। ফলে আপনারা করেন কি, দেখছেন যে বাচ্চা সঠিক মায়ের দুধ পাচ্ছে না, এই স্টার্ট করে দেন ল্যাক্টোজেন ওয়ান, এই স্টার্ট করে দেন গরুর দুধ। এদিকে দেখাবে। তো এখন কথা হচ্ছে যে ভ্যারাইটি ছাগল হোক না কেন, পর্যাপ্ত যদি নিউট্রিশন দেন না, তার কিন্তু বাচ্চার কোয়ালিটি কিন্তু সম্পূর্ণভাবে আলাদা হবে। সবসময় চেষ্টা করবেন ফার্মে ইনব্রিডিং যেন না হয়ে যায়, ইনব্রিডিং থেকে পুরো কড়াকড়ি সতর্ক থাকবেন, মায়ের ভালো পরিচর্যা করুন, তবে গিয়ে হবে কিন্তু বাচ্চার ভালো পরিচর্যা। তো বন্ধুরা আপনারা দেখে মনে কি হয় এই বাচ্চাটার ওজন কতখানি হবে? এ যখন হয়েছিল পাঁচ কিলো দুশো গ্রাম, আমি পালা বাইটে মেপেছিলাম এটাকে, কম্পিউটারে যে পালা বাইটগুলো হয় না, ছোট ছোট পালা বাইটগুলো ঝুলানোর জন্য, তো ওইটাতে মেপেছিলাম পাঁচ কিলো দুশো। এখন বাবারে, এখন এর মিনিমাম আমার উফ, আমার যতদূর অনুমান এ মিনিমাম আরো দেড় থেকে দু কিলো খানি ওজন বেশি হবে। তো এই যে ভালো বাচ্চাটা যে আমি যে পেয়েছি, এ ভালো বাচ্চাটা আমার একদিনে কিন্তু আসেনি। এই ভালো বাচ্চাটা পেতে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়েছে আমাকে। ভালো বাচ্চাটা পেতে তার মায়ের কিন্তু পরিচর্যা আজকে আমি মোটামুটি দু মাসের পর থেকে ভালোভাবে কিন্তু পরিচর্যা করেছি, তার ফলে সে পর্যাপ্ত মায়ের দুধ পেয়েছে, আর পর্যাপ্ত মায়ের দুধ পাওয়ার জন্য বাচ্চার গ্রোথ অটোমেটিকলি ভালো হয়েছে। প্রতিটা খামারিকে একটা কথা বলি যে ভালো বাচ্চা যদি পেতে হয় বাচ্চার পিছনে টিকটিক করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। যখনই প্রেগনেন্ট থাকবে তার মা, তবে থেকে আপনাকে কিন্তু প্রিপারেশন স্টার্ট করতে হবে। ক্যালেন্ডারে আপনাকে দাগ দিয়ে দিতে হবে, পঁয়তাল্লিশ দিন প্রেগনেন্ট হওয়ার পর থেকে স্টার্ট করতে হবে আপনাকে ট্রিটমেন্ট। বাচ্চা হওয়ার এক মাস আগে অবধি সমস্ত মিনারেল মিক্সচার দিয়ে যেতে হবে। বাচ্চা হতে সাত দিন বাকি থাকবে, ওই সময় পর্যন্ত প্রোটিন কন্টেন্ট ঠিকঠাক রাখতে হবে। তাহলে বাচ্চা আপনাদের হাতে নাতে হবে, হাতে নাতে আপনারা কোয়ালিটি দেখতে পাবেন। মায়ের পাবে পর্যাপ্ত দুধ, বাচ্চা খেয়ে হবে বড় বস্ত। আর এখানেই তো করে সব গন্ডগোল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু খামারি ভাই আছে। আমি একটা জিনিস বারে বারে একটা কথা বলি যে হোক না সে ব্ল্যাক বেঙ্গল, তো কি হয়েছে, চড়িয়ে খাওয়ান খাওয়ান, কোনো অসুবিধা নেই, কিন্তু যে ছাগলটা প্রেগনেন্ট থাকবে ওই ছাগলটাকে একটু এক্সট্রা কেয়ার করতে হবে। যেরকম খামারে একটা পাঁঠা, মনে করুন বন্ধুরা, আমার যে এই যে ছাগলটা যে আমি যে রেখেছি না, আমার এই সব ছাগলের পিছনে যদি আমি যদি তিন টাকা খরচ করি, এই শিরের পিছনে পার ডে আমার একটা পনেরো টাকা খরচ আছে কিন্তু।
তো এখন কথা হচ্ছে কি, যখনই দেখবেন কোনো ছাগল প্রেগনেন্ট থাকবে, ওই সময় আপনি মায়ের কেয়ার আলাদা করতে হবে। অনেক খামারে এটা থাকে কি, একসঙ্গে ছাগল রাখে। আপনারা সবসময় চেষ্টা করবেন তিন মাসের উপর যখন কোনো ছাগল প্রেগনেন্ট হয়ে যাবে, তার পরিচর্যা কিন্তু পুরো একদম পুরো কড়াকড়ি একদম পরিচর্যা করতে হবে। চেষ্টা করবেন এক মাসের পর থেকে পরিচর্যা শুরু করার অবধি চার মাস অবধি, মাঝখানে যে মোটামুটি তিনটা মাস, এই তিনটা মাস খুব ভালোভাবে পরিচর্যা করা উচিত। তাহলে রেজাল্ট আপনারা হাতে নাতে পাবেন এবং খামারের যে চিত্রটা ওটা আপনাদের সামনে ধীরে ধীরে উঠে আসবে। তো বন্ধুরা, কথা হচ্ছে অবশ্যই লাগলে ভালো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিত্যদিন নতুন নতুন ভিডিও যতটা সময় পারবো চেষ্টা করব। আপনাদের তো অনেক রিকোয়েস্ট আসে যে দাদা কন্টিনিউ আপনারা আপনি কিন্তু ভিডিওগুলো দেন, কিন্তু সময়ের খুব শর্ট, সময় খুব কম, তার মধ্যে চেষ্টা করছি যে ভ্রান্ত ধারণাগুলো মনের মধ্যে যেগুলো থাকে ওইগুলো পুছে দেন, কিছু ভালো ভালো জিনিস ফার্মকে ফার্মারদেরকে উপহার দেন বা ফার্মারকে উপহার দেওয়ার মোটামুটি চেষ্টা করি। যিনারা আমি যতটুকু জানি ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। অনেক খামারি ভাই অনেকে আছে এরকম, যখন দেখবেন কোনো এলাকায় একটা বড় ফার্মার থাকে, অনেক ছোট ছোট ফার্মার কিন্তু তাকে দেখে শেখার চেষ্টা করে। তো আমি রিকোয়েস্ট করব ওই ফার্মারটার কাছে যিনারা এস্টাবলিশড হয়ে গেছে, ছোট ছোট ফার্মাররা যখন উপদেশ দিতে যাবে অবশ্যই কিন্তু সৎ উপদেশটাই দিবেন, না পারবেন না দিবেন, কিন্তু কোনো খারাপ উপদেশ দিবেন না, যাতে পরবর্তীকালে যে বেকার ছেলেটা যে লোন নিয়ে ফার্ম স্টার্ট করছে, বাপের কাছ থেকে টাকা ধার নিয়ে ফার্মটা স্টার্ট করছে, বা কোনো কিছু বন্ধক দিয়ে ফার্ম স্টার্ট করছে, বা যদিও কোনো কম পরিমাণে পুঁজি রেখে ওই পুঁজিটা নিয়ে চেষ্টা করছে এক স্টেপ এগোনোর জন্য, ওই পুঁজিটা যেন নষ্ট না হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর continue Jana goat farm and এগ্রিকালচারের ভিডিওগুলো দেখতে থাকবেন। নমস্কার, অজস্র অজস্র ধন্যবাদ।